হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছে। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আবারও চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কিন্তু দেখতে থাকো আর দেখে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে। তো বিকেলবেলায় রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাব সেটা তো ঠিক জানি না, কিন্তু ঘুরতে যেতে হবে সেটা জানি, তো তার জন্যই বেরিয়ে পড়েছিলাম। আর এই যে এখানে চিনার পার্কে, এখানে তোমার এখন রাস্তা ক্রস করব, ক্রস করে ওপারে যাব। ওপারে যাওয়ার পরে একটা আছে স্কুল মাঠ। স্কুল মাঠ বলতে ড্রয়িং আঁক শেখায়, সেই স্কুল মাঠটাতেই যাব। তো এখানে এসে আজকে কিন্তু কোনো বাচ্চা খেলতে আসেনি, তো আজকে আমরাই এসেছিলাম। তো দুজনে মিলে কি করব, দুজনে মিলে একটুখানি কিছু করার নেই, বসবো, খেলবো, তারপরে আমরা যাব। তা এইখানটায় যে নেটটা যে দেখছো, এখানটা কিন্তু ফুটবল খেলা হয়। আমরা সেই জন্য এসেছিলাম যে একটুখানি ফুটবল খেলা দেখেও আসতে পারবো আর একটুখানি বাবান খেলেও আসতে পারবে। আর উপর থেকে যাচ্ছিল প্লেন, সেটাই একটুখানি তোমাদের দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলো। আর আমরা এখন মাঠে বসে দুজনে মিলে করব গল্প। কি করব বলো, কেউ তো আর আসেনি, তো দুজনে যেহেতু আছি দুজনে মিলেই একটুখানি গল্প করি। একটুখানি গল্প করে ঘুরে তবেই না বাড়ি যাব। এসছি যখন এত তাড়াতাড়ি তো আর বাড়ি যাব না, তো সেই জন্য সময়টাও তো পার করতে হবে। কিন্তু আমরা এসে অনেকটা সময় ধরেই বসেছিলাম, তুলেছিলাম কিছু ছবি আর করেছিলাম কিছু রিলস ভিডিও। করে নিয়ে একটুখানি দুজনে গল্প সেরে এখন যাচ্ছি বাড়ির দিকে। আর সন্ধ্যা হয়ে গেছে, এদিকে রাস্তার আলোগুলোও জ্বেলে দিয়েছে। কতটা সুন্দর লাগছে দেখতে একবার দেখো। আর ওপরে আকাশটা দেখেছো, ওই যে চাঁদটা উঠেছে, একবারে blue colour, deep blue colour, কিন্তু তার ভেতরে এই যে আলোতে আলোতে মানে বোঝা যাচ্ছে না আকাশটা, কিন্তু তোমরা অবশ্যই ভালো করে দেখলে বুঝতে পারবে। এত সুন্দর আকাশটা ব্লু কালার হয়ে গেছে যে কি বলবো, ভীষণ রঙিন দেখতে লাগছিল। আর আমি একটুখানি সেটাই ভিডিও করে নিয়েছিলাম। আর বাড়ি ফেরার পথে নিয়ে নিয়েছিলাম খাবার, আর নিয়েছিলাম বাবানের জন্য একটা আইসক্রিম। তো এটা ছিল চকলেট আইসক্রিম। তো বাবান একটু চকলেট আইসক্রিম খেতে পছন্দ করে, সেই জন্য ওর জন্যই চকলেট আইসক্রিম নেওয়া ছিল। আর আইসক্রিমটা ছিল কোয়ালিটি ওয়ালসের, তো সেটাই আমি একটুখানি দেখাচ্ছিলাম যে দেখো। তো এই আইসক্রিমগুলো কিন্তু প্রায় আনা হয় আর ও প্রায় খায়। তো আইসক্রিমটা বেশ ভালোই টেস্টি ছিল, কিন্তু আমার মনে হয় যে চকলেটের থেকে অন্যান্য ফ্লেভারগুলো আরও বেশি টেস্টি হয়। তো তোমাদের কি মনে হয় অবশ্যই একটু জানিও কিন্তু। তোমাদেরও কি চকলেট আইসক্রিম পছন্দ, না আমার মতন অন্যান্য ফ্লেভার সেগুলো পছন্দ হয়? আর এখানে বাবান এখন গোছাচ্ছে স্কুলের বই। আসলে ওর আছে 7:15 থেকে স্কুল সকালবেলায়, ওর তো এখনও গরমের ছুটি পড়েনি, সেই জন্য সব বইগুলো গোছাবে, গুছিয়ে নিয়ে আবার রাখতে হবে। আর এখানে ওর ম্যাম ড্রয়িংয়ের কালার দেখিয়ে দিয়েছিল, আর এখানে কালারটা কমপ্লিট হয়েছিল, সেটাই একটুখানি দেখাচ্ছিলাম যে কতটা সুন্দর দেখতে লাগছে। আর পাপানের কিছু আঁকা আছে, সেগুলো আমার দেখানোই হয় না তোমাদের সাথে। তো খাতাটায় যেহেতু কাজ করবে বলে বাইরে বার করা, সেই জন্যই তোমাদের একটুখানি দেখাচ্ছিলাম যে কেমন হয়েছে। তো কালারটা অবশ্যই জানিও কিন্তু কেমন হয়েছে। আর তোমাদের আমি আরও কিছু সুন্দর সুন্দর আঁকা দেখাই, দেখো। তো আমার পাপান কিন্তু অনেক সুন্দর সুন্দর মানে সিনারি করতে পারে। এইটা ও নিজে থেকে এঁকেছিল, আর এইগুলো ওর ম্যাম ওকে করিয়েছিল, তো সেগুলো কালার করেছে। তো নিজে থেকেও কিছু এঁকেছে, সেগুলোই তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছি, দেখো। দেখে অবশ্যই জানিও কিন্তু কেমন হয়েছে। এই হাতিটা তো তাও দেখা যাচ্ছে, কিন্তু এই হাতির তো কিছুই দেখা যাচ্ছে না, কালার না চোখ। এত ব্লু কালার দিয়েছে যে ব্লু কালারের জন্য তাকে কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। কিন্তু এখানে আরও অনেক রকম সিনারি এঁকেছিল, সেগুলো তোমাদের সাথে একটু দেখাই। বেশ সুন্দর সুন্দর, কিন্তু আমার তো বেশ ভালো লাগে যে ও খুব সুন্দর করে কালার করে, নিজে থেকে আঁকার চেষ্টা করে, সামনে আরও ভালো করে আঁকবে, আঁকার চেষ্টা করবে। তো এগুলো ছিল ওর আগের আঁকা, আর আগে যেগুলো দেখেছি সেগুলো ছিল ওর এখনকার আঁকা। তো আগের থেকে অনেকটা অনেকটা ভালো হয়েছে, অনেকটাই সুন্দর করেছে, আরও পরে আরও সুন্দর করবে। যাই হোক, অবশ্যই কাজ করতে করতে তো সুন্দর হবেই, তো সেটাই তো স্বাভাবিক। দেখা তো কেমন হয়েছে আমার পাপানের আঁকাগুলো সেগুলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্রত্যেককে দেখার সুযোগ।